হ্যালো বন্ধুরা, আমরা শুরু করতে যাচ্ছি পৃথিবীর সকল আলোচিত ব্যক্তিদের JiboniAlap। আজ আমরা আলোচনা করব ইরানের সদ্য ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবেরের জীবনী নিয়ে। ইরানের রাজনৈতিক ইতিহাসে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। তার জীবনের গল্পটি আপনাদের জানাবো, কিভাবে তিনি একজন সাধারণ মানুষ থেকে ইরানের সর্বোচ্চ পদে উন্নীত হয়েছেন। mohammad mokhber একজন রাজনীতিবিদ। mohammad mokhber একজন ইরানি রাজনীতিবিদ। তিনি দুই হাজার চব্বিশ সালের উনিশ মে রাষ্ট্রপতি ইব্রাহিম রইসির মৃত্যুর পর থেকে ইরানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। mohammad mokhber ইরানের প্রথম উপরাষ্ট্রপতি। তিনি এক্সপিডিয়েন্সি কাউন্সিলেরও সদস্য। এর আগে তিনি ইমাম খোমেনির আদেশ বাস্তবায়নে প্রধান সেনা ব্যাংক বোর্ডের চেয়ারম্যান ও খুজেস্তান প্রদেশের ডেপুটি গভর্নর ছিলেন। ইরানের প্রথম উপরাষ্ট্রপতি হিসেবে মোখবের ইরানের সংবিধান অনুসারে রাষ্ট্রপতির মৃত্যুর পরে ইরানের সর্বোচ্চ নেতার অনুমোদন ক্রমে রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী গ্রহণ করেন। একটি অস্থায়ী রাষ্ট্রপতি কাউন্সিল গঠন করা হয় এবং কাউন্সিলটি পঞ্চাশ দিনের মধ্যে একটি নতুন নির্বাচন আয়োজন করবে। ইরানের রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির মৃত্যুর পর তিনি ইরানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। মোহাম্মদ মোখবেরের প্রাথমিক জীবনে আমরা দেখতে পাই তিনি ছাব্বিশে জুন উনিশশো পঞ্চান্ন সালের ইরানের খুজেস্তান প্রদেশের দেজফুল শহরে জন্মগ্রহণ করেন। তিনি তার প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন দেজফুল ও আহভাজ শহর থেকে। তারপর তিনি তেহরান বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি সেখানে তড়িৎ কৌশল বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি এবং ব্যবস্থাপনা ও অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা বিষয়ে ডক্টরেট সম্পন্ন করেন। তিনি আন্তর্জাতিক আইনেও পিএইচডি করেছেন। তেহরান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় তিনি ইরানের ইসলামী বিপ্লবের রাজনৈতিক পরিবেশের মধ্যে পড়েন। ইসলামী বিপ্লবের সাথে সংশ্লিষ্ট আন্দোলন ও রাজনৈতিক ঘটনাবলীর তিনি সক্রিয়ভাবে জড়িত হয়ে পড়েন। বন্ধুরা, mohammad mokhber সম্পর্কে আরও তথ্য জানার পূর্বে সকলের নিকটে অনুরোধ, চ্যানেলটিতে সাবস্ক্রিপশন করে চ্যানেলটির পাশেই থাকুন এবং শেয়ার করে অন্যান্য বন্ধুদের জানার সুযোগ করে দিন। মোহাম্মদ মোখবেরের শিক্ষা জীবন ছিল তার রাজনৈতিক জীবনের ভিত্তি স্থাপনের একটি গুরুত্বপূর্ণ ধাপ। তার শিক্ষা ও রাজনৈতিক সচেতনতার সমন্বয়ে তিনি ইরানের রাজনৈতিক মঞ্চে একটি প্রভাবশালী ব্যক্তি হিসেবে আত্মপ্রকাশ করেন। তেহরান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভের পর তিনি তার রাজনৈতিক যাত্রা শুরু করেন, যা তাকে ইরানের রাজনৈতিক ও প্রশাসনিক ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান এনে দেয়। মোহাম্মদ মোখবেরের রাজনৈতিক কেরিয়ার শুরু হয় ইসলামী বিপ্লবের পরপরই। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লব সফলভাবে সম্পন্ন হলে মোখবের ইরানের নতুন সরকারের প্রশাসনিক কাঠামোর অংশ হিসেবে কাজ শুরু করেন। তিনি প্রথমে স্থানীয় প্রশাসনে তার দক্ষতা প্রদর্শন করেন এবং তার কার্যকরী ও নেতৃত্বদান ক্ষমতার প্রমাণ দেন। তার নেতৃত্ব গুণাবলী ও রাজনৈতিক বুদ্ধিমত্তা তাকে দ্রুতই উচ্চ পর্যায়ে প্রশাসনিক পদে উন্নীত করে। মোহাম্মদ মোখবেরের প্রথম উল্লেখযোগ্য প্রশাসনিক পদ ছিল খুজেস্তান প্রদেশের ডেপুটি গভর্নর। এই পদে তিনি প্রদেশের উন্নয়ন ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার দক্ষতা, নেতৃত্ব এবং পরিচালনা ক্ষমতা তাকে ইরানের রাজনৈতিক নেতাদের মধ্যে উল্লেখযোগ্য স্থান এনে দেয়। খুজেস্তানে তার কাজের মাধ্যমে মোখবের কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে এবং তিনি বিভিন্ন উচ্চ পদে নিয়োগ পান। এরপর তিনি ইরানের বিভিন্ন প্রাদেশিক ও কেন্দ্রীয় প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। তার অভিজ্ঞতা ও দক্ষতা ইরানের প্রশাসনিক কাঠামোর একটি অপরিহার্য অংশ পরিণত হয়। মোহাম্মদ মোখবেরের প্রশাসনিক কাজের মাধ্যমে তিনি সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে অবদান রাখেন। তার কার্যক্রমের মাধ্যমে তিনি সরকারের নীতি ও পরিকল্পনার কার্যকরী বাস্তবায়ন করতে সক্ষম হন। তার দক্ষ নেতৃত্ব ও কার্যকরী সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া তাকে ইরানের রাজনৈতিক মঞ্চে একটি গুরুত্বপূর্ণ অবস্থান এনে দেয়। গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভূমিকা। মোহাম্মদ মোখবেরের প্রশাসনিক জীবন ছিল কর্মদক্ষতা ও কর্মক্ষমতার মিশ্রণ। তিনি ইরানের বিভিন্ন উচ্চপদস্থ প্রশাসনিক পদে দায়িত্ব পালন করেছেন, যা তার রাজনৈতিক দক্ষতা ও নেতৃত্বের প্রমাণ দেয়। তার প্রথম উল্লেখযোগ্য প্রশাসনিক পদ ছিল ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশের ডেপুটি গভর্নর হিসেবে। খুজেস্তানের ডেপুটি গভর্নর হিসেবে তার কার্যকালীন সময় তিনি প্রদেশের উন্নয়ন ও পুনর্গঠনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। এরপর তিনি ইরানের ন্যাশনাল অয়েল কোম্পানির একটি শাখার প্রধান নির্বাহী হিসেবে নিয়োগ পান। এই পদে তিনি ইরানের তেল উৎপাদন ও রপ্তানি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার নেতৃত্ব ইরানের তেল উৎপাদন ও রপ্তানি বৃদ্ধি পায় এবং দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অবদান রাখে। mohammad mokhber প্রশাসনিক দক্ষতা ও নেতৃত্ব গুণাবলী তাকে ইরানের অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে নিয়োগের যোগ্য করে তোলে। তিনি ইরানের রাষ্ট্রীয় বাণিজ্যিক প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন এবং দেশের বিভিন্ন বাণিজ্যিক ও অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখেন। তার প্রশাসনিক কার্যক্রমের মাধ্যমে তিনি দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন ও অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করেছেন। মোখবেরের প্রশাসনিক দায়িত্ব পালন এবং কার্যক্রমের মাধ্যমে তিনি ইরানের রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামোতে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে নেন। মোহাম্মদ মোখবেরের স্বাস্থ্যক্ষেত্রেও ব্যাপক ভূমিকা রয়েছে। ইরানের স্বাস্থ্য সেক্টরে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন বিভিন্ন সময়ে। তার নেতৃত্ব ও কার্যক্রমের মাধ্যমে তিনি দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত ও সুসংহত করার জন্য বিভিন্ন কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। ইরানের স্বাস্থ্য সেক্টরে উন্নয়নে তার প্রচেষ্টা ও অবদান তাকে দেশের সাধারণ মানুষের কাছে জনপ্রিয় করে তোলে। mohammad mokhber ইরানের স্বাস্থ্য ও চিকিৎসা পরিষেবা উন্নত করতে বিভিন্ন পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করেন। তিনি ইরানের স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি এবং চিকিৎসার সুবিধা প্রাপ্যতা নিশ্চিত করতে বিভিন্ন প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন করেন। তার নেতৃত্বে ইরানের গ্রামীণ এলাকায় চিকিৎসা সেবা সহজলভ্য করা হয় এবং সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা গ্রহণের প্রক্রিয়া সহজ করা হয়। mohammad mokhber ইরানের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তার নেতৃত্ব ও দক্ষতার ফলে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও স্থিতিশীলতা রয়েছে। মোখবেরের অর্থনৈতিক নীতি ও পরিকল্পনা দেশের সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করে। mohammad mokhber ইরানের বিভিন্ন অর্থনৈতিক প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ইরানের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং দেশের শিল্প ও বাণিজ্য খাতকে উন্নত করতে বিভিন্ন কার্যকর পদক্ষেপ গ্রহণ করেন। তার নেতৃত্বে দেশের অর্থনীতির নতুন দিগন্ত উন্মোচিত হয় এবং মোখবেরের অর্থনৈতিক নীতি ও পরিকল্পনা ইরানের বিভিন্ন শিল্প ও বাণিজ্যিক খাতে উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করে।
তার নেতৃত্বে দেশের কৃষি, শিল্প ও বাণিজ্য খাতে উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়। মোহাম্মদ মোখবেরের নেতৃত্বে ইরানের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার জন্য বিভিন্ন কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়। আন্তর্জাতিক সম্পর্ক ও কূটনীতিতে মোহাম্মদ মোখবেরের ভূমিকা অপরিসীম। তার নেতৃত্বে ইরানের দক্ষতা আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করেছে। মোখবেরের কূটনৈতিক দক্ষতা ও নেতৃত্ব ইরানের সাথে বিভিন্ন দেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হয়েছে। মোখবেরের ব্যক্তিগত জীবন ও আদর্শ তার রাজনৈতিক ও প্রশাসনিক জীবনে ভিত্তি গঠন করেছে। তার ব্যক্তিগত জীবন ছিল নৈতিক, ধর্মীয় আদর্শ ও সামাজিক দায়বদ্ধতার মিশ্রণ। তার নৈতিকতা ও আদর্শ তাকে একটি সফল নেতা ও প্রশাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ইরানের জনগণ তাদের প্রেসিডেন্ট রইসিকে হারিয়ে এখন মোখবেরের দিকে চেয়ে আছে। আমরা আশা করব মোখবের ইরানের অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা সব কিছুই আগের মতোই দেখভাল করতে পারবে এবং পঞ্চাশ দিনের ভিতরেই তার সেই নির্বাচনী দায়িত্ব পালন করবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুল করবে না জানো। ধন্যবাদ সবাইকে।